হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েজ ফেয়ারের মালিক। ভিউয়ার্স, আজকে আমার শোরুমে প্রায় নতুন 4200 পিস নতুন আইটেম ঢুকছে। দেখেন এগুলো সব নতুন আইটেম। এটা হচ্ছে আপনার ডিজিটাল ফেরদৌস লোন। এই দেখেন এগুলো হচ্ছে ইক্কাত। দেখেন এগুলো মামা কটন জয়পুরি। এই যে আরেকটা মামা কটন জয়পুরির বান্ডিল। দেখেন কি কালেকশন আসছে। এগুলো হচ্ছে ফেরদৌস লোন, খুবই চমৎকার এবং সুপার ডুপার হিট কিন্তু ফেরদৌস লোন। এই দেখেন এগুলো হচ্ছে আপনার চুমকি তাঁত। এই যেখানে দেখেন মামা কটন জয়পুরি। এই দেখেন ভিউয়ার্স, আর অনেক কালেকশন ঢুকছে আজকে। আপনার 10 মিনিট হয়েছে আমার শোরুমে প্রায় 4200 পিস নতুন আইটেম আসছে আজকে, একসাথে 4200 পিস। দেখেন এই যেটা হচ্ছে আমার গোডাউন, ফার্স্টে গোডাউনে দেখেন ঢুকতেই ফার্স্টে বাটিকের থ্রি পিসগুলো দেখেন, খুবই চমৎকার কিন্তু এই বাটিক কালেকশনগুলো দেখেন, একদম 100% রং কোষ গ্যারান্টি। এই বাটিকগুলো দেখেন, অনেক বাটিকের নতুন কালেকশন আসছে। দেখেন আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। দেখেন অনেক কালেকশন ঢুকছে কিন্তু বাটিকের, দেখেন অনেক কালেকশন ঢুকছে ভিউয়ার্স, খুবই চমৎকার এবং সুপার ডুপার হিট কিন্তু এই কালেকশনগুলো ঢুকছে। দেখেন হিউজ পরিমাণ কালেকশন আসছে বাটিকের, দেখেন অনেক কালেকশন আসছে ভিউয়ার্স। এই দেখেন এই যে দুটো আরি পম্পম আসছে একদম নতুন ভিউয়ার্স। দেখেন বাটিকের চাদর আসছে হিউজ পরিমাণ। এই দেখেন এগুলো হচ্ছে সব বাটিকের চাদর, দেখেন খুবই অনেকগুলো চাদর আসছে ভিউয়ার্স। এই দেখেন এগুলো হচ্ছে বোম্বে চুন্ডি, দেখেন অনেকগুলো বোম্বে চুন্ডি আসছে যেগুলো সেলার ওনার সাদা, দেখেন খুবই নাইস কিন্তু ভিউয়ার্স। এই দেখেন এগুলো এখানেও অনেক ধরনের আপনার লোন আসছে, জয়পুরি আসছে, বাটিক আসছে। এই দেখেন বাটিকের আপনার ভেজিটেবল টার্সেল বাটিক আসছে, যার হোলসেল প্রাইস একদমই সীমিত ভিউয়ার্স। আমি শুধু হোলসেল করার জন্য প্রাইসটা বলি না। এই দেখেন এখানেও কিন্তু অনেক বাটিকের কালেকশন আসছে, দেখেন অনেক ভিউয়ার্স। এই যে এটা হচ্ছে আপনার সেকেন্ড রো, এর পিছনে কিন্তু আর অনেক ধরনের কালেকশন আছে। দেখেন এই যেগুলো হচ্ছে সব ফেরদৌস লোন। দেখেন ফেরদৌস লোনের পরে 720 মাল আসছে শুধু ফেরদৌস লোনেই। দেখেন ভিউয়ার্স, এই যেগুলো হচ্ছে আপনার, এগুলো হচ্ছে আপনার সবচেয়ে কম দামি বাটিক, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকায় এই বাটিকগুলো আপনার চাইলে নিয়ে নিতে পারেন। এই দেখেন এগুলো হচ্ছে আপনার চুমকি তাঁত, দেখেন খুবই চমৎকার কিন্তু চুমকি তাঁত। ভিউয়ার্স আপনারা জানেন আমরা কিন্তু শুধু হোলসেল করি, আমরা কিন্তু কোনোভাবে রিটেল করি না। সো রিটেলের জন্য কেউ নক করবেন না। আর আপনারা যারা ঘরে বসে অনলাইন অর্ডার করতে চান তারা চাইলে রাত্র 9টা থেকে রাত্র 1টার মধ্যে আমাদের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে চাইলে আপনারা 510 টাকা আমাদের বিকাশ নাম্বার বিকাশ করে আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। ভিউয়ার্স আপনারা ডিটেলস জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ওখানে আমার ইমো নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার দুইটাই দেওয়া আছে। ভিউয়ার্স ভালো থাকেন।